Hello everyone, আজকে আমরা রসায়ন second paper, chemistry second paper suggestion নিয়ে আলোচনা করব। তো যাদের কিছুই পড়া হয়নি বা যারা দুর্বল বা শর্ট সময়ে কী কী ইম্পর্টেন্ট টপিক আছে সেটা পড়তে চাও, তো তাদের জন্য এই ভিডিওটি। তো প্রথমে আসবো ফার্স্ট চ্যাপ্টার আমাদের পরিবেশ রসায়ন থেকে। পরিবেশ রসায়ন থেকে দুইটা টপিক থেকে প্রশ্ন খুবই, তিনটা টপিক খুবই ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ডাল্টন, গ্রাহাম আর আদর্শ গ্যাসের বিচ্যুতি কারণ, এটার উপর। তো প্রথমে যেটা আসে সেটা হচ্ছে বয়েলের সূত্র, চার্লসের সূত্র, P one V one, P two V two, T one, P V equals to N R T, এই রিলেটেড সূত্র দিয়ে অঙ্ক আসে। তো বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, এই রিলেটেড প্রশ্ন আসে। দেখো বিগত বছরের বোর্ডগুলোতে প্রায় অনেকগুলো প্রশ্ন এসেছে এই টপিকগুলো থেকে। তো এখানে ইম্পর্টেন্ট টপিকগুলো আমরা থ্রি স্টার দিয়ে দিয়েছি, তুমি এই অঙ্কগুলো করলেই আশা করি কমন পেয়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের এই টপিক রিলেটেড প্রশ্ন আছে, কখনো গ্রাফ দিয়ে দেয়, কখনো এরকম ধরো চার্ট দিয়ে দিছে। দেখো এখানে হচ্ছে পি ওয়ান ভি ওয়ান যে মানটা আসবো, P two V two, P three V three, এরকম করে প্রত্যেকটা ক্ষেত্রে মান যদি সেম আসে তাহলে বলবো হ্যাঁ এটা বয়েলের সূত্র মেনে চলে। এরকম বিভিন্ন প্রশ্ন আছে, যেখানে একটা থ্রি স্টার প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো করবে। বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো তেইশ সাল, বাইশ সাল, এই কয়েকটা সাল, এই দুইটা সাল করলেই আশা করি অধিকাংশ অঙ্ক তুমি বুঝে যাবে। যে কোনো একটা গাইড খুলে বা যে কোনো টেস্ট পেপার খুলে তুমি বিগত বছরে দুই বছরের প্রশ্নগুলো সলভ করলেই আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। এখানে দেখছো প্রায় বেশ কিছু বোর্ডে প্রশ্ন আসছে, দেখছো এখানে প্রায় অনেকগুলো বোর্ডে এই প্রশ্ন টপিক থেকে প্রশ্ন আসছে। তারপর হচ্ছে এই অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট ব্লকবাস্টার যে তিনটা টপিক, তার মধ্যে একটা টপিক হচ্ছে এটা। এইটা হচ্ছে একটা সেই ইম্পর্টেন্ট ব্লকবাস্টার টপিক, আসবে এই প্রশ্ন, এত ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে এ প্লাস টপিক। কি আসে? ডাল্টনের আংশিক চাপ সূত্র। এই আংশিক চাপ সূত্র, এই সূত্রটাতে বেশি, সবচেয়ে বেশি ইউজ করা হয় এই সূত্রটা, এবং প্রত্যেকটা বোর্ডে প্রত্যেকটা কলেজে এই টপিক থেকে প্রশ্ন আসছে। মিশ্রণের মোট চাপ কি হবে, মোট চাপ কি হবে, ডাল্টনের আংশিক চাপ সূত্রকে সমর্থন করে কিনা, এই রিলেটেড। যদি সব করতে না চাও অন্তত এই সতেরো নম্বর প্রশ্নটা করে যাবে, এটা এখান থেকে প্রশ্ন আসবেই আসবেই আসবেই, এমন ইম্পর্টেন্ট টপিক। তারপরে আসবো আমরা গ্রাহামের ব্যাপন সূত্র। এই যে সূত্রটা তোমরা জানো যে তোমার হচ্ছে এই যে ব্যাপনের হারের সাথে আণবিক ভর এবং ঘনত্বের যে সম্পর্ক আছে, এই রিলেটেড প্রশ্ন। তো এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং প্রতি বছর এই জায়গা থেকে প্রশ্ন আসে। দেখো প্রতি বছরই প্রশ্ন আসছে, কত দূরে গিয়ে মিলিত হবে এটাও, ব্যাপনের হার কি এটাও, কে আগে ব্যাপিত হবে এটা, এই তিনটা অঙ্ক সবচেয়ে ইম্পর্টেন্ট। এই তিনটা অঙ্ক যদি সলভ করো তাহলে গ্রাহামের ব্যাপন সূত্র রিলেটেড অধিকাংশ প্রশ্নের অ্যান্সারই তোমরা করতে পারবে। তারপর হচ্ছে ছোট ছোট বিভিন্ন প্রশ্ন আসে গতিতত্ত্বের সমীকরণ থেকে। এই যেহেতু এটা তোমাদের টার্গেট চ্যাপ্টার, আমি বলবো অন্যান্য অধ্যায়ের তুলনায় এই অধ্যায়টা অনেক সহজ, তাই তোমরা এই অধ্যায়ের সকল টপিকই করার চেষ্টা করবে। একটা হচ্ছে গতিশক্তি রিলেটেড প্রশ্ন আসে, আর একটা হচ্ছে আর এম এস ভেলোসিটি।
বর্গমূল বর্গ বেগ রিলেটেড প্রশ্ন আসে এখান থেকে। তো দেখো এখানে গতিবেগ জিজ্ঞেস করছে, আর এম এস ভেলোসিটি জিজ্ঞেস করছে, আর এম এস ভেলোসিটি জিজ্ঞেস করছে। তো এই সকল টপিক থেকে তোমাদের প্রশ্ন আসে। তারপর হচ্ছে এই অধ্যায়ের যে আরেকটা important blockbuster superstar important topic, সেটা হচ্ছে বাস্তব গ্যাস, আদর্শ গ্যাস। এটা একটা ইম্পর্টেন্ট টপিক, খুব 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 ইম্পর্টেন্ট একটা টপিক, এখান থেকে প্রশ্ন আসবে। তো এখান থেকে কি কি প্রশ্ন আসে যে আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতন আচরণ কেন করে না, আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মতন আচরণ কেন করে না, এই একটা প্রশ্ন। তারপরে হচ্ছে বিচ্যুতির কারণ, তারপরে গ্রাফ, গ্রাফ দিয়ে বিচ্যুতি বেশি ঘটে না ঘটে এই রিলেটেড প্রশ্ন আসে। তো কি কি আসে আমি আরেকবার একটু রিভিউ করে দিচ্ছি যে কি কি প্রশ্ন আসে। যে প্রথম প্রশ্ন আসে যে বিচ্যুতি, আদর্শ বাস্তব গ্যাস কেন বিচ্যুত হয়, বিচ্যুতি একটা হচ্ছে বিচ্যুতি, আর একটা হচ্ছে, এটা হচ্ছে প্রথম টপিক বিচ্যুতি কেন হয়। তারপর হচ্ছে বিচ্যুতির কারণ, এটা হচ্ছে প্রথম টপিক। তারপর হচ্ছে এই রিলেটেড একটা প্রশ্ন আসে যে তোমার হচ্ছে চাপ ত্রুটি আর আয়তন ত্রুটি, চাপ ও আয়তন ত্রুটি সংশোধন, আয়তন ত্রুটি, এটা হচ্ছে এই বিচ্যুতির কারণটা হচ্ছে কি চাপ এবং আয়তন ত্রুটি। পরের প্রশ্নটা আসে হচ্ছে এই চাপ এবং আয়তন ত্রুটি সংশোধন, চাপ এবং আয়তন ত্রুটি সংশোধন, এই রিলেটেড প্রশ্ন আসে। তারপর হচ্ছে অ্যামেগা বক্র নামে একটা, অ্যামেগা বক্র রেখা নামে একটা গ্রাফ আছে, ওই যে আদর্শ গ্যাসের এরকম দেখবে এরকম একটা গ্রাফ আছে, এরকম গ্রাফ আছে, এই গ্রাফ রিলেটেড বক্ররেখা বা গ্রাফ রিলেটেড প্রশ্ন আসে। তারপর হচ্ছে আবার হচ্ছে বিচ্যুতি রিলেটেড একটা সূত্র আছে, সেই সূত্রটা কি একটু মনে করিয়ে দিই, Z is equals to P V by N R T, এই বিচ্যুতি রিলেটেড এই সূত্র দিয়ে অঙ্ক আসে। তো এইটা হচ্ছে অনেক বড় ইম্পর্টেন্ট ব্লকবাস্টার সুপারস্টার টপিক, সেটা হচ্ছে বিচ্যুতি কেন, বিচ্যুতি, বিচ্যুতির কারণ, চাপ ত্রুটি, আয়তন ত্রুটি, আয়তন ত্রুটি সংশোধন, অমেগা বক্র গ্রাফ, গ্রাফ থেকে প্রশ্ন, তারপরে হচ্ছে এই রিলেটেড ম্যাথ আসে। এই সূত্র দিয়ে বলে কে আদর্শ গ্যাস কে বাস্তব গ্যাস, এটাও করো। তাই এই টপিকটা পড়ে যাবে। আমি আবার বলতেছি তিনটে ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে গ্রাহাম, ডাল্টন এবং আদর্শ গ্যাসের এইটা। এটা বর্ণনামূলক দেখে অনেক স্কিপ করে, বাট বর্ণনামূলক একটা প্রশ্ন আসবে আসবে এখান থেকে, তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করবে। তারপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে ছোট প্রশ্ন হিসেবে আসে এবং হচ্ছে বড় প্রশ্ন হিসেবে আসে, ব্রনস্টেড লাউরির মতবাদ, অনুবন্ধী অ্যাসিড, অনুবন্ধী এই হচ্ছে অম্ল বা ক্ষার, এটা একই সাথে যে অনুবন্ধী অ্যাসিড, এটা একই সাথে যে অ্যাসিড বা ক্ষার দুইটা ধর্ম পালন করতে পারে। তারপর হচ্ছে ব্রন ইয়া লুইস তত্ত্ব অনুসারে এই যৌগটা অ্যাসিড বা ক্ষার কিভাবে চিহ্নিত করবে, এই রিলেটেড টপিক। তো অন্তত এই প্রশ্নটা এবং এই প্রশ্নটা, এই দুই তিনটা প্রশ্ন একটু পড়ে যাবে। তারপরে আরেকটা প্রশ্ন আসে, মাঝে মাঝে আসতো অ্যাসিড বৃষ্টি কারণ প্রতিকার, এগুলো বর্ণনামূলক প্রশ্ন টাইপের।
এবার আসি আমাদের সেকেন্ড চ্যাপ্টার জৈব রসায়ন। তো অনেকে প্রশ্ন করে জৈব রসায়ন কি পড়বো কি পড়বো না। তো আমি ব্যক্তিগতভাবে অভিমত যে টেস্ট পরীক্ষার জন্য যদি সামনে পরীক্ষা টেস্টের জন্য পড়তে চাও বা অল্প সময়ের জন্য পড়তে চাও, যদি চ্যাপ্টারটা ভালো করে পড়া না হয়ে থাকে তাহলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই চ্যাপ্টারটা না পড়াটাই বেটার। কিন্তু তারপরে যদি তোমরা টার্গেট করো তাহলে কী কী চ্যাপ্টার কী কী অংশ টার্গেট করবে? আমি শুধুমাত্র সিকিউ এর জন্য সাজেশন দিচ্ছি, সিকিউ এর জন্য। তো সিকিউ এর জন্য কী কী টপিক থেকে প্রশ্ন আসে? জ্যামিতিক সমানতা, আলোক সমানতা, এই দুটো টপিক থেকে পড়বে, এর বাইরে তেমন একটা সিকিউ আসে না। তারপরে যদি আরেকটু সামনে যাও তাহলে তারপরে পড়বে হচ্ছে মার্কনিকভ, বিপরীত মার্কনিকভ নীতি, এই দুটো টপিক থেকে প্রশ্ন আসে আসবে। তারপরে হচ্ছে তোমার অ্যালডিহাইড কিটোন থেকে কিছু প্রশ্ন আসে, যেমন ক্যানিজার বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্লিমেনসন বিজারণ, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। এগুলো হচ্ছে তোমাদের এ প্লাস টপিক, এই টপিকগুলো একটাও মিস করে যাবা না। তারপর হচ্ছে S N one, S N two আসবেই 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 আসবে, এত ইম্পর্টেন্ট, ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে অনেকে বলে যে এদের থেকে কিছুই পড়বো না, যদি কিছুই পড়তে না চাও, অন্তত তুমি যদি বলো যে না একটা টপিকের নাম বলেন যে টপিকটা আমি পড়ে যাবো, সেটা হচ্ছে বেনজিন প্রস্তুতি, বেনজিনের তিনটা সংযোজন বিক্রিয়া এবং বেনজিনের পাঁচটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে বেনজিনের চারটা থেকে পাঁচটা প্রস্তুতি আছে, আর এখানে তিনটা সংযোজন বিক্রিয়া রয়েছে, আর এখানে পাঁচটা ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া আছে মেকানিজম সহ। এটা হচ্ছে মেকানিজম সহ। এই টপিকটা ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট, এক লক্ষ পার্সেন্ট গ্যারান্টি, এখান থেকে প্রশ্ন আসবে আসবে আসবে, কিছু না পড়লে অন্তত এই টপিকটা পড়ে যাবা। বেনজিনের প্রস্তুতি, সংযোজন বিক্রিয়া, ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া অবশ্যই অবশ্যই পড়ে যাবে। কি পরিমাণ প্রশ্ন আসছে তুমি দেখতে পাচ্ছ, বেনজিনের এই টপিকটা থেকে প্রশ্ন আসে, মাস্ট বি পড়ে যাবা। তারপর হচ্ছে পরে আসি অ্যাল অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন থেকে কি কি পড়বো। এই তিনটা গ্রুপের থেকে শনাক্তকরণ বিক্রিয়াটা পড়বা, পার্থক্যকরণ কীভাবে পার্থক্য করব বা শনাক্ত করব, কীভাবে পৃথকী করব এটা পড়বা। তারপরে অ্যালকাইন ওয়ান যে একটা অম্লধর্মী, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট টপিক, অসম্পৃক্ততার পরীক্ষায় রিলেটেড, এগুলোই শনাক্তকরণ পার্থক্যকরণের মধ্যে আছে। তারপর হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনের আরেকটা টপিক পড়বো, সেটা হচ্ছে ওজনীকরণ। অ্যালকিন এবং অ্যালকাইনের ওজনীকরণ, ইংরেজিতে বললে ওজোনোলাইসিস, এটা একটা ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট টপিক। তারপর হচ্ছে অ্যালকোহল ইথার, এখান থেকে কি কি পড়বো, গ্রিগনার্ড বিকারক দিয়ে রিলেটেড ছয়টা বিক্রিয়া আছে তোমাদের, অ্যালকোহল প্রস্তুতিতে আছে তিনটা, আরও বিভিন্ন আছে। তো এই গ্রিগনার্ড বিকারক আসবেই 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 আসবেই, সুপারস্টার ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক। এবং অ্যালকোহল শনাক্তকরণ, অ্যালকোহল কীভাবে শনাক্ত করব। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে লুকাস বিকারকের সাহায্যে, লুকাস বিকারকের সাহায্যে one degree two degree alcohol পার্থক্যকরণ, এই লুকাস বিকারকের প্রশ্নটা পড়ে যাবে অ্যালকোহল থেকে, এই তিনটা প্রশ্ন পড়বে। গ্রিগনার্ড বিকারকের যতগুলি বিক্রিয়া আছে বই থেকে খুঁজে পড়বে, অ্যালকোহল রিলেটেড প্রশ্ন পড়বে, শনাক্তকরণ, পার্থক্যকরণ, লুকাস বিকারক, লুকাস বিকারক, লুকাস বিকারক, এতটুকু পড়লে যথেষ্ট।
এরপরে আসি অ্যালডিহাইড কিটোনের আরেকটা ইম্পর্টেন্ট টপিক। অ্যালডিহাইড কিটোন থেকে অ্যালডিহাইড কিটোনের কারণ হচ্ছে এই কার্বনিল মূলক। এই কার্বনিল মূলককে শনাক্তকরণের জন্য two four D N P, two four D N P এটার মাধ্যমে তুমি এই কার্বন মূলক শনাক্তকরণ অনেক ইম্পর্টেন্ট। হ্যালাল ফর্ম তো আমি আগে বলেছি। তারপর হচ্ছে এখানে একটা খুব খুব ইম্পর্টেন্ট কেন্দ্রাকর্ষী সংযোজন বিক্রিয়ায় প্রোপানন বা কিটোনগুলো বা বিভিন্ন অ্যালডিহাইড, এখানে দুইটা দিয়েছে, এরকম বিভিন্ন কিটোন অ্যালডিহাইড দিয়ে তোমাদেরকে প্রশ্ন করে বলবে কে অধিক সক্রিয়। এটা একটা বর্ণনামূলক প্রশ্ন এবং এখান থেকে আসবেই, প্রশ্ন আসবেই। তারপর হচ্ছে অ্যালডিহাইড কিটোনের পার্থক্যকরণ বিক্রিয়া আছে দুইটা, টলেন বিকারক পরীক্ষা, ফেলিং দ্রবণ পরীক্ষা। এই দুটো পরীক্ষা অবশ্যই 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 পড়ে যাবে। এই দুটো পরীক্ষা প্রতি বছর আসে, প্রতি বছর আসে, এত ইম্পর্টেন্ট টপিক। তো এই রিলেটেড প্রশ্নগুলো পড়ে যাবে। কার্বক্সিলিক অ্যাসিড একটু পড়ে যেতে পারো, কোন অ্যাসিডটা সক্রিয়, বেশি সক্রিয়, কম সক্রিয়, ঠিক আছে, এবং কার্যকরীমূলক শনাক্তকরণ, এই রিলেটেড টপিকগুলো অবশ্যই পড়ে যাবে। এরপরে আসি আমরা তৃতীয় অধ্যায়, পরিমাণগত রসায়ন। তো অনেকে এই অধ্যায়টা অনেক ভয় লাগে, অনেক কঠিন লাগে। এই অধ্যায় থেকে অল্প কিছু ইম্পর্টেন্ট টপিক প্রশ্ন আসে। পাঁচটা ইম্পর্টেন্ট টপিকের নাম বলবো, এখান থেকে প্রশ্ন আসবে। প্রথমে আসি একবারে একবারে সুপার ডুপার ইম্পর্টেন্ট এবং ইজি টপিক, সেটা হচ্ছে পিপিএম এককের অঙ্ক। পিপিএম এ এককের অঙ্ক আসবে আসবে, প্রত্যেকটা স্কুল কলেজ বোর্ডে এই প্রশ্নটা আসছে। এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট, পিপিএম। তারপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক হচ্ছে প্রশমন বিন্দু। দেখো কতবার এসেছে, কতবার এসেছে, কি পরিমাণ এসেছে। প্রশমন বিন্দুর অঙ্কটা কি আসে? মিশ্রণের প্রকৃতি, মিশ্রণের প্রকৃতি, কতটুকু মিক্স করলে ধাতু দিলে সম্পূর্ণ প্রশমিত হয়ে যাবে, পূর্ণ প্রশমের জন্য কতটুকু প্রয়োজন, দ্রবণের প্রকৃতি, মিশ্রণের প্রকৃতি, কি পরিমাণ লাগবে, এই এই টপিক রিলেটেড প্রশ্নগুলি সব আসে। তো তোমরা এই এই টপিকটা পড়ে যাবে। এই টপিকটা অত্যন্ত সহজ। অনেকে বলে জারণ বিজারণ পারি না, জারণ বিজারণ না পারলেও এই টপিকের প্রশ্নগুলো আসলে তোমরা পারবে, কি পরিমাণ ইম্পর্টেন্ট বলার বাহিরে। এরপর হচ্ছে ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট টপিক, জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়া, সমতা বিধান করা, আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান করা এবং হচ্ছে তোমার বিভিন্ন মৌলের পরিমাণ বের করা। এবং এই দুইটা প্রশ্ন অবশ্যই, এই তিনটা প্রশ্ন অবশ্যই সলভ করে যাবে। এই তিনটা প্রশ্ন খুবই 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 ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে নির্দেশক, কি ধরনের নির্দেশক প্রযোজ্য হবে, কোন নির্দেশকটা উপযোগী, উপযুক্ত নির্দেশক কি, কি পরিমাণ অম্লক্ষার যোগ করব, তারপর হচ্ছে সমাপ্তিবিন্দু নির্দেশকের ভূমিকাটা কি, এই রিলেটেড প্রশ্ন আসে। এখান থেকে এই দুইটা প্রশ্ন তোমরা যদি সলভ করো আর এই প্রশ্নটা যদি সলভ করো, মোটামুটি সহজ আছে, ইম্পর্টেন্ট, এগুলো আসবে। তো বিগত বছরের তেইশ সালের প্রশ্ন সলভ করলেই তোমরা এই অধ্যায়ের প্রশ্নগুলো সব সলভ করতে পারবে। তারপরে আসি দ্রবণের ঘনমাত্রা প্রস্তুতি।
এরপরে হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট টপিক, এই যে ছাব্বিশ এবং সাতাশ নম্বর প্রশ্নটা সলভ করবে। তারপরে হচ্ছে বিভিন্ন আয়নের বিশুদ্ধতা, টাইট্রেশনের মাধ্যমে দ্রবণে বিদ্যমান আয়নের বা পরমাণু বা ধাতুর পরিমাণ এটা বের করতে হবে। তারপরে লোহার টুকরার বিশুদ্ধতা, ভেজালের অঙ্ক আছে, এই এই টপিক রিলেটেড প্রশ্নগুলো করলে আশা করি লোহার পরিমাণ কত, এই রিলেটেড প্রশ্ন আসে। তাহলে এই অধ্যায়ের তিনটা ইম্পর্টেন্ট, চার চার পাঁচটা ইম্পর্টেন্ট টপিক, একটা ইম্পর্টেন্ট টপিকের নাম আমরা বললাম যে পিপিএম রিলেটেড অঙ্ক, আর একটা হচ্ছে দ্রবণের প্রকৃতি বা মিশ্রণের প্রকৃতি, দ্রবণের প্রকৃতি রিলেটেড অঙ্ক। তারপর একটা পড়লাম জারণ বিজারণ অর্ধবিক্রিয়া সমতা বিধান, আরেকটা পড়লাম ভেজাল বিশুদ্ধতা, ভেজাল বিশুদ্ধতার অঙ্ক। তো এই রিলেটেড টপিকগুলো পড়লেই আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। ফোর্থ চ্যাপ্টার তড়িৎ রসায়ন, এটা হচ্ছে তোমাদের সবার টার্গেট চ্যাপ্টার রাখবা। জৈব রসায়ন না, তড়িৎ রসায়ন থেকে প্রশ্ন অনেক সহজ আসে পরিমাণগত রসায়নের তুলনায়। তো এই রিলেটেড গাইডলাইন ভিডিও আছে যে কোন কোন অধ্যায় চয়েস করব, কোন কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন আসে, কোন কিভাবে পড়বো, গাইডলাইন সহ এবং ডেইলি প্ল্যান রুটিন সহ আমাদের এর আগে এই টপিক রিলেটেড ভিডিও আছে, তোমরা আমাদের প্লেলিস্ট থেকে এই আগের ভিডিওগুলো একটু দেখে নিবে। তো এবার আসি আমরা এখানে W equals to M I T by N F বা W equals to Z Q, এই রিলেটেড সূত্র দিয়ে তোমরা হচ্ছে অনেকগুলো অঙ্ক সলভ করতে পারবে। প্রথমে আসি এই টপিক থেকে, যে কি কি আসে, দ্রবণের ঘনমাত্রা কত ছিল, কত সময় লাগবে, কতটুকু আধান প্রবাহিত হচ্ছে, এই রিলেটেড প্রশ্ন আসে। এইটা একটা প্রশ্ন আসে। তো এই রিলেটেড প্রশ্ন আসবে এবং খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে নিরাপদ পাত্র, পাত্রে রাখা যাবে কি যাবে না, পাত্রে রাখা যাবে কি যাবে না, রাখা যাবে কিনা, এই দেখো পাত্রে সংরক্ষণ করা যাবে কিনা, এই নিরাপদ পাত্রের অঙ্ক অবশ্যই অবশ্যই করে যাবে, খুব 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 ইম্পর্টেন্ট অঙ্ক। এই একটা টপিক। তাহলে এখান থেকে দুটো টপিক বলে দিলাম, এই সূত্র রিলেটেড টপিক, তারপর হচ্ছে নিরাপদ পাত্র, যে পাত্র রাখা নিরাপদ হবে কিনা, এই একটা টপিক। তারপর হচ্ছে কোষের ইএমএফ বা ই সেল বের করতে বলে, ই not sell বা ই সেল বের করতে বলে, তখন এই ফ্যারাডের ফার্স্ট সূত্র প্রয়োগ করে ই সেল বের করার জন্য তোমরা হচ্ছে ই সেল বের করবা, উজ্জ্বলতা পরিবর্তন হবে কিনা, এই রিলেটেড প্রশ্ন। আর এটা হচ্ছে ওই আগের প্রথম টপিকের, এটা ফার্স্ট টপিকের প্রশ্ন। এরপরে আসি জারণ অর্ধবিক্রিয়া, বিজারণ অর্ধবিক্রিয়ার মধ্যে ওই যে ইএমএফ এর অঙ্কগুলো আবারও আসে, এটা হচ্ছে অনেক অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। তারপরে ওই যে একটু আগে বললাম যে পাত্র নিরাপদ কিনা, নিরাপদ পাত্র বা বিক্রিয়া স্বতঃস্ফূর্ত হবে হবে কিনা, এই রিলেটেড প্রশ্ন আসে। তো এইটা একটা টপিক। তারপর হচ্ছে অনেক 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 ইম্পর্টেন্ট টপিক, বারবার আসে বারবার আসে, সেটা হচ্ছে নার্নস্টেকের সমীকরণ রিলেটেড। এই যে এই সূত্রটা আছে, এই সূত্রটা দিয়ে অঙ্ক করতে হবে। ওই E cell E not cell হচ্ছে তোমার প্রমাণ অবস্থার জন্য, আর ই সেল হচ্ছে কি তোমার অপ্রমাণ অবস্থার জন্য। অপ্রমাণ অবস্থা কিভাবে বুঝবো? যখন ঘনমাত্রা দিয়ে দেওয়া থাকবে তখন এই রিলেটেড অঙ্কগুলো আসে। তো এই রিলেটেড তোমার অঙ্ক থাকবে, তুমি এই অঙ্কগুলো করবে। এখানে দেখছো কতবার আসছে এই টপিক। তাহলে এই অধ্যায় থেকে তুমি এই কয়টা টপিক পড়লে আশা করি ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো আমাদের এই রিলেটেড এই অধ্যায়ে কিভাবে কি পড়বো, এই chemistry second paper, first paper, physics first paper, second paper কীভাবে করবো, কীভাবে ডেইলি রুটিন হবে, এই রিলেটেড ভিডিও আছে, তোমরা এই ভিডিওগুলো দেখবে এবং সেই অনুযায়ী তোমরা ডেইলি প্ল্যান, ডেইলি রুটিন বানাবে এবং সিলেবাসটা সম্পূর্ণ করবে। ধন্যবাদ সবাইকে।